রহমতুল্লাহ। স্বল্প খরচে সরকারিভাবে বর্তমান ডাক্তার ইউনূস সরকারের আমলে যারা সরকারিভাবে জর্ডানে গার্মেন্টসের বিষয়ে বিদেশ যেতে যাচ্ছেন তাদের জন্য বিশাল একটি সুখবর নিয়ে এসেছে বাংলাদেশের সরকারি যে এজেন্সি আছে। এই এজেন্সির মধ্যে হচ্ছে বোয়েসেল নামের একটা এজেন্সি আছে, এটা হচ্ছে বাংলাদেশের সরকারি এজেন্সি। এই এজেন্সি দিয়ে শুধুমাত্র সরকারিভাবে বিদেশে যাওয়ার জন্য যে সকল কাজকর্ম করা হয় এবং সরকারিভাবে বিদেশে যাওয়ার জন্য যে নিয়োগগুলো হয়ে থাকে এটি বোয়েসেল থেকে হয়ে থাকে। তো প্রতিনিয়ত বোয়েসেলের মাধ্যমে অর্থাৎ সরকারিভাবে মানে গার্মেন্টস কর্মী হিসেবে বাংলাদেশ থেকে গার্মেন্টস পুরুষ এবং মহিলা অসংখ্য কর্মী জর্ডান এবং তুরস্কে বিভিন্ন জায়গায় নিয়ে যাচ্ছে। ঠিক তেমনিভাবে জর্ডানে অবস্থিত তুরস্কের এক কোম্পানি নামক একটি প্রতিষ্ঠান গার্মেন্টসে 100 জন কর্মী নিয়োগ দেওয়া হবে। এই নিয়োগ বিজ্ঞপ্তিটিতে টোটাল কতজন লোক নিয়োগ দেওয়া হবে, আপনার বয়স সীমা কত হলে আপনি যেতে পারবেন এবং আবেদন করতে আপনার কি কি কাগজপত্র লাগবে এবং কত টাকা লাগবে সরকারি খরচে যেতে এবং কোথায় আবেদন ফি জমা দিবেন এবং কিভাবে আপনি ওইখানে পরীক্ষা দিবেন, পরীক্ষা দিয়ে আপনি জর্ডান ভিসাটা হাতে পাবেন, এই সকল বিষয় নিয়ে আজকের এই নিয়োগ বিজ্ঞপ্তিতে বিস্তারিত আমি আপনাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। চ্যানেলটিতে নতুন হয়ে থাকুন, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন নিয়মিত সরকারি বেসরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি পেতে। স্বল্প খরচে সরকারিভাবে জর্ডানে গার্মেন্টসের দক্ষ কর্মী নিয়োগ ও সরাসরি সাক্ষাৎ। যে কোম্পানিতে লোক নিয়ে যাবে ওটার নাম হচ্ছে তুরস্কের অ্যাপারেল কোম্পানি। শুধুমাত্র এই কোম্পানি মহিলা মেশিন অপারেটর অর্থাৎ গার্মেন্টসের মেশিন অপারেটর পদে লোক নিয়োগ দেওয়া হবে। আর এই কাজে আপনার যে দক্ষতা লাগবে গার্মেন্টসে, প্লেন মেশিন, ওভারলক মেশিন পরিচালনা বাস্তব অভিজ্ঞতা সম্পূর্ণ, অর্থাৎ প্লেন মেশিন, ওভারলক মেশিন পরিচালনা চালাইতে পারেন এরকম অভিজ্ঞতা আপনার থাকতে হবে। বিজ্ঞপ্তিটিতে আপনার আবেদন করতে হলে অর্থাৎ জর্ডান আপনার যাইতে হলে আপনার বয়স 20 থেকে 35-এর মধ্যে হতে হবে। লোক নিয়ে যাবে কিন্তু 100 জন, সব কিন্তু মহিলা নিয়োগ দেওয়া হবে এবং মাসিক বেতন থাকবে ওভারটাইম ছাড়া, আমি আবার বলছি ওভারটাইম ছাড়া 176 USD অর্থাৎ US ডলারে আপনাদেরকে বেতন প্রদান করবে $176। এই ভিডিওটা স্পন্সর করেছে বিডিমার্টস Online Shop. দিচ্ছে চুলদাড়ি কাটার জন্য বিভিন্ন ডিজাইনের ট্রিমার, ব্লেন্ডার এবং চার্জিং প্যান এবং ইলেকট্রো হাজারো ধরনের গ্যাজেট। আপনারা চাইলে বিডিমার্টসের ফেসবুক পেজ অথবা স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে কল করে পণ্য ক্রয় করতে পারেন। একদম অরিজিনাল অথেন্টিক পণ্যটি আপনি বিডিমার্টস Online Shop থেকে ক্রয় করতে পারবেন। $76 সমান বাংলা টাকায় প্রায় 25,000 টাকার মতো। এখানে বেতনটা 25,000 হলেও এখানে সুবিধা রয়েছে, আপনার থাকা খাওয়া ফ্রি এবং আপনি যে যাতায়াত করবেন এই যাতায়াতের ব্যবস্থাও কিন্তু ওরা করে দিবে। মানে আপনি যাই বেতন পাবেন সম্পূর্ণ টাকাটাই আপনার থেকে যাবে, আপনি বাড়ি দিতে পারবেন। কিন্তু বাংলাদেশে চাকরি করলে হচ্ছে কি 25,000 টাকা বর্তমানে গার্মেন্টসের বেতন অনেক ভালো দিচ্ছে, কিন্তু বাংলাদেশে চাকরি করে আপনি মানে থাকা খাওয়া এবং বাসা ভাড়া দিয়ে আপনি যে কিছু টাকা বাড়িতে পাঠাবেন বা কিছু সঞ্চয় করবেন সে জিনিসটা হয়ে ওঠে না। তবে জর্ডানে এছাড়া রয়েছে ওভারটাইম সহকারে আপনি ভালো একটি অ্যামাউন্ট জর্ডান থেকে ইনকাম করে নিতে পারবেন। যারা বর্তমানে জর্ডানে গার্মেন্টস কর্মী হিসেবে আছে তাদের সাথে কথা বলে আমরা জানতে পেরেছি। এই নিয়োগতে আবেদন করতে হলে আপনার কিছু শর্ত দিয়েছে, এই শর্তগুলো আপনার লাগে। দৈনিক 8 ঘন্টা ডিউটি করতে হবে, সপ্তাহে 6 দিন, অর্থাৎ বাংলাদেশের মতো সপ্তাহে 6 দিনে আপনাকে কাজ করতে হবে। তবে একদিন বন্ধ থাকবে, সেটি হচ্ছে শুক্রবার। চাকরিতে আপনি 3 বছরের জন্য নিয়োগ করা হবে। এবার আপনি চাইলে 3 বছর শেষ দেখা গেছে যে আপনি ইচ্ছা করলে বাড়াতেও পারবেন। নিয়োগকর্তা কর্তৃক থাকা খাওয়া এবং প্রাথমিক চিকিৎসার ব্যবস্থা রয়েছে, মানে থাকা খাওয়া সম্পূর্ণই জর্ডানের গার্মেন্টস তুরস্কের অ্যাপারেল কোম্পানির। জর্ডানে যাওয়ার জন্য বাংলাদেশ থেকে আপনার কত টাকা খরচা করতে হবে তাও কিন্তু এখানে উল্লেখ করে দেওয়া রয়েছে। আপনি যখন ইন্টারভিউ দিবেন, ইন্টারভিউ দেওয়ার পরে আপনি যখন নির্বাচিত হবেন, অর্থাৎ জর্ডানে যাওয়ার জন্য আপনি সিলেক্টেড হবেন, তখন আপনাকে শুধুমাত্র মেডিকেলের জন্য 1000 টাকা দিবেন আর ফিঙ্গারপ্রিন্ট ফির জন্য 220 টাকা দিবেন। মাত্র 1220 টাকায় আপনি জর্ডানে যেতে পারবেন। বাকি যেই সকল খরচ, বিমান ভাড়া হইতে সব কিছু আপনার তুরস্কের অ্যাপারেল কোম্পানি বহন করবে। এই যে ইন্টারভিউ এবং সাক্ষাৎকারতে জিতে যাবেন তখন আপনার কি কি ডকুমেন্টস লাগবে এগুলো এখানে উল্লেখ করে দিয়েছে। আমি বলতেছি, 1, 4 কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি। 2, মূল পাসপোর্ট এবং মূল পাসপোর্টের ছবি যে জায়গায় আছে ওই স্থানের এক সেট সাদা কালো এবং এক সেট রঙিন নিয়ে যাবেন, রঙিন প্রিন্ট আউট দিয়ে নিয়ে যাবেন। 3, একাধিক যদি পাসপোর্ট থাকে, অর্থাৎ আপনি যদি একটা পাসপোর্ট বানাইছেন আরও একটা পাসপোর্ট বানাইছেন, তাহলে সাথে করে দোনোটা পাসপোর্ট আপনি নিয়ে যাবেন। প্র্যাকটিক্যাল যে পরীক্ষাটা দিবেন তার সাথে এই সকল কাগজপত্র নিয়ে যাবেন এবং আপনি উপস্থিত থাকবেন হচ্ছে 30শে মে 2025 রোজ শুক্রবার। স্থান হচ্ছে বাংলাদেশ কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র, দারুস সালাম রোড, মিরপুরে। মিরপুর এবং দারুস সালাম রোড এবং কোথায় পরীক্ষা হয় এই ভিডিও ডিসক্রিপশন বক্সে একটা ভিডিও দেওয়া আছে। আপনি চাইলে কিভাবে পরীক্ষা হয়, কেমনে হয় সব কিছু আপনারা ভিডিওতে আগে দেখে তারপরে যেতে পারবেন। তবে সকাল 8টার মধ্যে আপনাকে ওইখানে পৌঁছাতে হবে। এই নিয়োগ বিজ্ঞপ্তি সম্বন্ধে আপনার যদি আরও কোনো কিছু জানার প্রয়োজন হয় বা কোনো কিছু বুঝতে সমস্যা হয় কমেন্টে লেখেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। বোয়েসেলের যে এজেন্সি আছে, এজেন্সির সাথে যদি আপনি কথা বলতে চান, এখানে তাদের 3টা টেলিফোন নাম্বার দেওয়া আছে। এই টেলিফোন নাম্বারগুলোতে আপনি চাইলে যোগাযোগ করতে পারেন। আপনি যাওয়ার সময় আপনার যে বায়োডাটা বা জীবন বৃত্তান্ত যেটা বলে বাংলাদেশে, ওইটা আনার কোনো প্রয়োজন নেই। শুধুমাত্র এই কাগজগুলো যে উপরে বলা রয়েছে ওই কাগজগুলোই সাথে নিয়ে যাবেন। এই নিয়োগ বিজ্ঞপ্তি আবেদন করার জন্য এখানে একটা লিঙ্ক প্রদান করেছে। এই লিঙ্কটি এই ভিডিও ডিসক্রিপশানে দেওয়া রয়েছে। আপনি চাইলে একটা আবেদন করার একটা ভিডিও দেওয়া আছে, ওই ভিডিওটা দেখে আপনি ঘরে বসেই আপনার হাতে থাকা মোবাইল ফোনটি দিয়ে আবেদন করে নিতে পারেন। এখানে বোয়েসেল সবসময় একটা কথা বলে দেয়, আবেদন করলে যে আপনার চাকরি হয়ে যাবে তা কিন্তু না। আবেদন করছেন মানে আপনি ইন্টারভিউ দিতে পারবেন। ইন্টারভিউতে উত্তীর্ণ হওয়ার পরে তারপরে যে প্রক্রিয়া আছে ওই প্রক্রিয়ার মাধ্যমে যাওয়ার পরে আপনাকে বিদেশের পাসপোর্ট, ভিসা সব কিছু ক্লিয়ার করে তারপর আপনাকে ভিসা প্রদান করবে।